মেয়েরা ছেলেদের কোন জিনিসটা দেখে ভালো লাগে?
পার্সোনালিটি।
পার্সোনালিটি কিভাবে কি দেখা যায়? পার্সোনালিটি কি দেখা যায়?
না, দেখা যায় না, এটা তো দেখা না, অনুভব করতে হবে।
আচ্ছা, আপনার কি পার্সোনালিটি?
হ্যাঁ।
আপনার?
চুল।
প্রথম অবস্থা চুল, আমার মতো চুল তো কালো।
মানে চুল দেখলে হচ্ছে আমরা একটু পছন্দ করি, যদি হেয়ার স্টাইলটা ভালো হয়, যে না হেয়ার কাটটা ভালো ভাল লাগছে এরকম। মানে এটা বাহ্যিক দিক থেকে, আর ভিতরের দিক থেকে বলে কেয়ারিং, কেয়ারিং হচ্ছে অনেস্টি, হ্যাঁ, রেসপেক্ট, এগুলো।
কে এটাই ভিতরে দিক থেকে।
এটা হচ্ছে ভিতরের দিক থেকে। আর বাইরের দিক থেকে হচ্ছে আপনার হেয়ার লম্বা, একটু লম্বা হলে আমরা একটু পছন্দ করি।
তার মানে আপনি বিয়ের সময় এরকম ছেলে খুঁজতেছেন, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটু লম্বা থাকবে, একটু আর্মি কাট থাকবে, হ্যাঁ, একটু ভদ্র ভদ্র লাগবে।
আর্মি গার্ড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা তো পার্সোনালিটি বোঝা যায় না, তাহলে আপনি কিভাবে ছেলেদের এই জিনিসটা থেকে পছন্দ করবেন?
সব জিনিস তো আর আসলে দেখার বিষয় না। এখন একটা ছেলের আমি পছন্দ করলাম, দেখতে খুব সুন্দর, কিন্তু তার সাথে আমার ম্যাচ করছে না, তারপর না, হ্যাঁ, সেটা আমার পক্ষে সম্ভব না তার সাথে থাকা, এটাই।
পার্সোনালিটি ভালো না, আমার একটু সময় লাগে এই জিনিসটা চিন্তা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে আগাইতে আমার অনেক প্রচুর সময় লাগবে যে।
হয়তো আমরা অ্যান্সার পেয়ে গেছি। সঠিক উত্তর কমেন্টে লিখে পাঠান।